বন্ধুরা দেখুন আজ বাড়িতে কি কি রান্না হচ্ছে। তো এটা হলো চিকেন আর এটা হলো মটন। যেহেতু আমার মেয়ে মটন খায় না, তো তার জন্য চিকেনের ব্যবস্থা করা হয়েছে। তো এবার রান্নাটা শুরু করা হচ্ছে। তো প্রথমেই আলুগুলো ভেজে নেওয়া হলো, তারপর ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে মাংসগুলি। তো প্রথমে মটনটাই রান্না করা হচ্ছে, তো তার জন্য কড়াইতে চাপিয়ে দেওয়া হলো। তো এর আগে চিকেনটা রান্না করা হয়ে গেছে, তো তারপরে মটনটা দেওয়া হলো, কারণ মটনটা রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। তো একে একে লবণ, হলুদ, তো তারপরে যে মশলাটা দেওয়া হয়, কারণ তেলে মশলাটা দিলে মশলাটা কেমন পোড়া পোড়া মতন হয়ে যায়, তো তার জন্য আগে মাংসটা দিয়ে দেওয়া হলো। তো এবার অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, জিরে মরিচ দুটোই ছিল। তো এবার মাংসটা ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে আমি আমগুলো আবার কেটে নিচ্ছি, কারণ এগুলো দুপুরবেলা আবার লাগবে, তো তার জন্য আমগুলো কেটে নেওয়া হলো। আর এদিকে মা মাংসটা রান্না করছে। তো দেখুন মাংসটা প্রায় মানে কষা কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য জল দিয়ে দেওয়া হলো। অনেকটাই জ্বালাতে হবে, তো তার জন্য জলটা বেশি করে দেওয়া হয়েছে, উনুনেই করা হচ্ছে, তো সেজন্য জলটা একটু বেশি দিয়ে দেওয়া হলো। এবার যাই হোক, মাংসটা দেখুন রান্না কমপ্লিট হয়ে গেল। তো আপনারা কমেন্ট করে জানাবেন মাংসটা কেমন দেখতে হয়েছে। দেখুন, এই যে দেখুন, প্লিজ কমেন্ট করে জানাবেন মাংসটা কেমন হয়েছে। তো যাই হোক, মাংস রান্না হয়ে গেছে। এবার আবার খই বাছা শুরু হয়ে গেল। তো খইয়ের ভিতরে দেখুন ধান ছিল, তো ধানগুলো বেছে নেওয়া হচ্ছে, কারণ দুপুরে এগুলো আবার লাগবে, তো তার জন্য ধানগুলো বেছে নেওয়া হচ্ছে। এবার দেখুন দুপুরে কি কি ব্যবস্থা হয়েছে। এখানে আম, এখানে দই, তারপরে এটা আছে শুকনো মিষ্টি, তারপর আছে চিড়ে, এদিকে ছিল আর এক রকম মিষ্টি। আর এবার দেখুন নিয়ে নিয়েছি খই, চিড়ে, আম, এটা সন্দেশ, দই আর মিষ্টি। তো আপনারা কে কী খাওয়া দাওয়া করলেন প্লিজ কমেন্ট করে জানাবেন।